প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত ইসলামের নেতা অ্যাডভোকেট শিশির মনিরের বিরুদ্ধে এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ উঠালেন। তো চলুন আগে আমরা সেই নারীর বক্তব্যটা একটু শুনে আসি।
থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়, তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো 2019 সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
তো যাই হোক, আপনার বক্তব্যটা শুনলেন। এবার চলেন আরেকটা বক্তব্য শোনাই।
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না।
তো এটাও শুনলেন। প্রথমত মানে শিশির মনিরের রুচি এতটা নিচে মনে হয় নামে নাই যে মানে এই ধরনের মহিলাদেরকে আপনার বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে দর্শন করবে, এই রুচি শিশির মনিরের হয় নাই, ঠিক আছে। দ্বিতীয় কথা হইতেছে তার ফেসের যে ফার্স্ট যে ভিডিওটা দেখলেন সেখানে আপনার স্পষ্টই বোঝা যাইতেছে যে তাকে খুব সুন্দরভাবে গুছিয়ে মানে বলার জন্য বলা হয়েছে এবং সে এইভাবে স্ক্রিপ্ট অনুযায়ী সেই কথাগুলো বলছে। কিন্তু পরবর্তীতে সে যখন ধরা হয়েছে তখন কিন্তু তার এই স্বীকারোক্তি এটা। তবে সবচাইতে আশ্চর্যের যে বিষয়টা, মানে একজন ব্যক্তির আপনার জনপ্রিয়তা দেখে একজন ব্যক্তিকে আপনার মানে এইভাবে মানে তার জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে মানে এই ধরনের প্রপাগান্ডা, এই ধরনের মিথ্যাচার, এই ধরনের আপনার জঘন্যতম কাজ মানে যারা করতে পারে, আমার মনে হয় তারা কোনো না কোনো দিন হয়তো তাদের ঘরের মা বোনদেরকেও এদের বিরুদ্ধে নামিয়ে দিতে পারে, শুধুমাত্র তাদের স্বার্থ হাসিল করার জন্য এবং এই ব্যক্তির আপনার জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য। সরি টু সে, আমার এই ল্যাঙ্গুয়েজটা আপনার ব্যবহার করতেছি, কিন্তু এটা আসলে বাস্তবতা। আপনি জাস্ট একবার চিন্তা করেন, মানে অ্যাডভোকেট শিশির মনিরের মতো একজন ব্যক্তি মানে এই ধরনের একটা নারীর সাথে সে এই কাজ করতে গেছে এবং এইটা সে গণমাধ্যমে এসে বলতেছে এবং তারে খুব সুন্দরভাবে আপনারা শুনতে পারলেন যে তারা কি সুন্দর করে বোঝানো হয়েছে, যদিও সে পরবর্তীতে চিপায় করে স্বীকারোক্তি দিছে, কিন্তু শুধুমাত্র তার জনপ্রিয়তা সেটা সে নিতে পারতেছে না, এই জন্য মানে সে তার বিরুদ্ধে এই ধরনের একটা অপপ্রচার চালায় গেল এবং এই ধরনের নারীদেরকে নিয়ে, ঠিক আছে, এরকম একটা আপনার কলঙ্কজনক মানে ভিডিও সে পাবলিশ করে দিল এবং পাবলিকের সামনে উপস্থাপন করলো। আপনার কি মনে হয় আসলে পাবলিক এই ধরনের বোকাচোদা যে পাবলিক এইসব ভিডিও মানে পাবলিশ করলে পাবলিক খাবে? অন্তত শিশির মনিরের বিরুদ্ধে এই ধরনের ভিডিও ছাড়লেন আপনার এই ভিডিও আপনার পাবলিক নিয়ে নিবে, অ্যাকসেপ্ট করবে?
এটা কি পসিবল? নিউ কিছু আবিষ্কার করেন, মানে কারণ এনাদের মতো ব্যক্তিদেরকে যদি আপনার হেয় করতে হয় তাহলে ওনাদের চাইতে ভালো কিছু আপনার আবিষ্কার করতে হবে, সেটা দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। এবং এই ধরনের আপনার বালসাল দিয়ে আসলে কোনো কিছু করা সম্ভব না। বরঞ্চ এই যে আজকে যেটা বললাম, ঠিক আছে, এর চাইতে আরো হয়তো জঘন্য ভাষায় আপনারা গালি শুনবেন বা এর চাইতে আরো জঘন্য ভাষায় আপনার কথা শুনতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।